যে সব হাঁস আসতেছে, এই যে, এই যে। না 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 না, টি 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 টি। আয় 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 আয়। তো সন্ধ্যা হলে হাঁস আসে আর কি। সকালবেলা ভিডিও করা হয় না, কারণ সকালবেলা ভিডিও করতে গেলে কি হয়, ভোরবেলা তো খুব উঠতে অসুবিধা হয় আর কি। তো এই জন্যেই বিকেলের দিকে বেশি কী করা হয়। এটি মাত্র কয়েকটা, তো আরও আছে, তো সেগুলো এখনও আসেনি, আসবে আর কি। এই যে দেখেন, এটি মাত্র কয়েকটা, কিন্তু না করে এখানে 3টা, 6টা, 12, হ্যাঁ 20টার মতো এখানে আছে, আর 20টা বাকি আছে আসা এখনও। তো এই যে দেখেন বিভিন্ন ধরনের হাঁস এখানে, মানে নতুন পুরনো মিলে, মানে হাঁস তো এর চেয়ে আর বড় হয় না, তো এক বছরই যেগুলো ছোটো সেগুলো কিন্তু প্রায় একই সমানে হয়ে যায় আর কি। এই যে দেখেন এখানে পুরুষ হাঁস আছে। তো এই দেখাইলাম এটা। আর মানে দুই ভাগ আর কি, ওই যে এক ভাগ ওখানে আছে, এই এক ভাগ হাঁস। আর হাঁসের ডিম আমি এখনও দেখাইতেছি না, কারণ ডিমটা দেখাইতে একটু সময় লাগে, বুঝছেন। মোটামুটি আমি বলছি না বৈশাখ মাসের দিকে হলে মোটামুটি ডিমগুলো দেখা যাবে, ওই সময় হাঁস ডিম পাড়ে। তো তো আমি এটা এই ভিডিওগুলো দেই আপাতত, তো এইরকম ভিডিও আসবে, হ্যাঁ, তারপরে ডিম পাড়বে, বাচ্চা ফুটবে, তো সেগুলো তো আছে আলাদা আলাদা। ওই যে দেখেন একদম মানে চারিদিকে ছড়িয়ে আছে আর কি। এই যে এটা, এই যে খাইতেছে, যাও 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 যাও। আর কুকুরের ভয়, বুঝছেন, খুব কুকুরের ভয়। হ্যাঁ, যেহেতু আমারগুলো ছাড়া থাকে এগুলো হাঁস, এগুলো হাঁস তো আমি বন্ধ করে রাখি না, মানে ফার্ম বলতে ওই গোটা 40 হাঁস এটা আর কি ছেড়ে দিয়ে পুষি আর কি। তো পুকুরে তো কিছু হাঁস আছে ওটা তো দেখাইছি, হ্যাঁ, তো চলছি আর কি। আর খাওয়ার সাথে যে ব্যাপারটা, যে শুধু ভাত দিলে হবে না, ভাতের সাথে ধান বা ধানের ভাঙার পর যে কুড়ো থাকে সেটা, আর সাথে লেবু, এই বিভিন্ন ধরনের, হ্যাঁ, এগুলো দিতে হয় আর কি। মানে ধান তো দিতেই হবে, কারণ ধান না খেলে তো হাঁসের গ্রোথ বাড়বে না, এটা আগেই বলছি আমি। হ্যাঁ, এই যে এই যেগুলো আসছে সব, এই যে খাওয়ার অপেক্ষায় আছে। যাও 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 যাও, এটা আলাদা, আর এটার আলাদা, এটার আলাদা খাওয়া। এই যে দু ভাগ করা আছে, এই ভাগটা এখানে খাবে, আর এটা আলাদা। যাও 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 যাও। এই যে দেখেন, আর খাইতেছে আর কি দেখি। এই যে ধান দেওয়া আছে, হ্যাঁ, কারণ ধান দিতেই হবে, শুধু ভাত হলে হবে না, ধান আর বিভিন্ন ধরনের খাবার দিতে হয়, একই রকম খাবার হলে চলবে না, যেহেতু এগুলো সব ছাড়া থাকে, মানে ফার্মের মধ্যে যে বন্ধ করে পোষা সেটা কিন্তু না, কিন্তু সব এগুলো সব দেশি হাঁস। তো দেশি হাঁস তো সাইডে পোষা রোগ কম হয়, এটাই সবচেয়ে সুবিধা যে হাঁসগুলো খুব কম রোগ কম হয়। যেমন ক্যাম্বেল হাঁস খয়েরি কালার হয়, একই রকম, কিন্তু দেশি হাঁস বিভিন্ন কালার হয়। হ্যাঁ, তো এগুলো সব বিভিন্ন ধরনের কালার। আর ক্যাম্বেল হাঁস ওগুলো তো একই কালার, খয়েরি কালার হয়। এই যে দেখেন, এই যে ধান খাইতেছে, এই যে দেখেন। যা কিছুদিন কিছুদিন যাওয়ার পরে ডিমের ছবি দেবো আর কি, মানে বৈশাখের দিকে যেটা আর কি। এই যে দেখেন ধান খালি প্রায় খাওয়া হয়ে গেল, পরে তো ওই দিকে থাকে এগুলো, এখনো সময় হয় নাই। তো যাই হোক, হ্যাঁ, এই যে তিনটে পুরুষ হাঁস, এই যে ওটা মোটামুটি 1 কেজির উপরে হবে, ওদিকে গেল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই আর কি। তো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একদিন পরপর যেহেতু আমি হাঁসের ভিডিও নিয়ে আসি, তো এইভাবে চলতে থাকুক। আর সময়ের সাথে সাথে আবার নতুন ভিডিও আসবে হাঁসের। তো আজকের মানে এটুকুই। নমস্কার, সবাই ভালো থাকবেন। পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।